আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইব বন্ধুরা, Rubel Tontrobidda চ্যানেলে স্বাগতম। প্রতিনিয়তর মতো আপনাদের মাঝে আমি নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি। আমার ভিডিওগুলো যারা দেখেন, আমি সরাসরি বই থেকে ভিডিও দিয়ে থাকি, দেখে বুঝে আপনারা যেন কাজ করতে পারেন। আমি কোনো ভিডিও এডিট করি না, কথার মধ্যে যদি ভুল ত্রুটি হয় আপনারা কমেন্ট করবেন, আমি কমেন্টে রিপ্লাই দেবো এবং ভুল সংশোধন করার চেষ্টা করব। আর আমার চ্যানেলে বর্তমান আমি নাম্বার দেই না, আপনারা যোগাযোগ করলে কমেন্ট করবেন। আর বিষয়টা হচ্ছে, আপনি কেউ নাম্বার দিলে ভুল নাম্বারে যোগাযোগ করে প্রতারিত হবেন না। আপনারা সবাই জানেন আমি ভিডিওর নিচে বর্তমান নাম্বার দেই না, আপনারা কমেন্ট করলে আমি অবশ্যই আপনাদের কমেন্টে রিপ্লাই দেই। কাজের কথায় আসি। জিন খেয়ে বোতলে ভরিবা তদবির। দুষ্ট জিন খেয়ে যখন জিন খেয়ে জিন খেয়ে বোতলে ভরাও এত সহজ না, আবার কঠিনও না। আগে বুঝতে হবে, যারা এই লাইনে আছে কবিরাজি লাইনে, আগে ভালো মন্দ জানতে হবে, শিখতে হবে, তারপরে কাজ করতে হবে। তাই বিষয়টা আগে দেখবেন, দেখেননি ভালো করে দেখেন, আপনারা দেখে বুঝতে পারবেন। দুষ্ট জিনকে বোতলে ভরিবার ইচ্ছা করিলে বড় একটি বোতল নিয়া নিচেক্ত দোয়াটি পড়িয়া দম করবে এবং কাগজে লিখে বোতলের মুখে বাঁধিয়া দিবেন। এই দোয়াটা কি করতে হবে, এটা আবার পড়তে হবে এবং নিচে এই দোয়াটি লিখে বোতলের মুখে কাগজে লিখে বাঁধিয়ে দিতে হবে। তারপর কি, অন্য একটি কাগজে বোতলে বোতলের ভিতরে ঢুকাইয়া যখন বুঝবে যে বোতল ভারী হয়েছে তখন মনে করিবে জিন ঢুকছে। ইহা পর বোতলের মুখ বন্ধ করিয়া করিবে এবং মম দ্বারা আটকাইয়া তারপর বোতলটি মাটির মধ্যে দাফন করিয়া রাখিবে। দোয়াটি এই। এখানে অনেক কিছু বুঝিবার আছে, না বুঝি কোনো কাজ করা যাবে না। এখানে কি লিখছে, ভিডিওটি লং হইতেছে, আমি ভিডিওটা বড় করতে চাই না। আপনারা দেখবেন দোয়াটি কিভাবে এখানে লেখা আছে সব কিছু আপনারা দেখবেন, দেখে বুঝে কাজ করার চেষ্টা করবেন। না বুঝলে আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।